সবাইকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা চলে এসেছি মালঞ্চতে। এদিকে দেখতে পাচ্ছেন দিবাকর সৃষ্টি, আর এইদিকে একটা উঁচু টাওয়ার দেখতে পাচ্ছেন, যে টাওয়ারটা আপনি বিজয়ী পার্টি অফিসের ঠিক পাশেই দেখতে পাবেন, মানে জায়গাটা আপনি আন্দাজ করতে পারছেন। আর এইখানে হচ্ছে সিমকো। সিমকোর ঠিক উল্টো দিক দিয়ে যে রাস্তাটা ঢুকে আসছে সেই রাস্তা বরাবর আমরা কিছুটা ঢুকে আসছি 12 ফুট রাস্তা দিয়ে। দিয়ে এখানে একটা মাঠ আছে, যে মাঠটায় এখন প্লটিং চলছে। আর এইখানেই দুটো প্লট আজকে আমরা দেখে নেব, একটা 2.5 কাঠা এবং একটা 2 কাঠা প্লট। এই দেখতে পাচ্ছেন রাবিশ ফেলা আছে, এই বরাবর 12 ফুটের রাস্তা যাচ্ছে। এখান থেকে 12 ফুটের রাস্তাটা এসে এখানে একটা টার্ন নিয়ে নেবে, দিয়ে সোজা মাঠের ভেতর দিকে চলে যাবে। আর এইখানেই আমাদের 2.5 কাঠা প্লটটা আছে, দেখতে পাচ্ছেন। এই যে পাঁচিলটা শুরু হচ্ছে সাদা রঙের, এই দিক থেকে শুরু করে সাদা রঙের পাঁচিলটা যেখানে শেষ হচ্ছে সেখানে দেখুন একটা পিলার পোতা আছে, সেই পিলার পর্যন্ত, তারপর সোজা রাস্তা অবধি। আবার এই দিক দিয়েও সিমিলারলি এই যে পাঁচিলটা শেষ হচ্ছে এই বরাবর সোজা এইদিকে রাস্তা অবধি দেখতে পাচ্ছেন রাস্তার কোনায় একটা পিলার আছে। এটা হচ্ছে একটা 2.5 কাঠা প্লট, সালি রেকর্ড আছে, সবে প্লটিং শুরু হয়েছে। আর এই অঞ্চলের মধ্যে জিটি রোড থেকে 150 মিটারও নয়, এর মধ্যে খুব কম দামের মধ্যে এই প্লটগুলো পেয়ে যাবেন। আগ্রহী হলে যোগাযোগ করতে পারেন। এরপর দেখে নিয়ে চলুন আরেকটা প্লট, 2 কাঠা প্লট আছে একটা। দেখতে পাচ্ছেন ওইদিকে একটা পাঁচিল দেখতে পাচ্ছি, যেখানে বাচ্চারা ঘুড়ি ওড়াচ্ছে। ওই পাঁচিলটার গা বরাবর একটা 2 কাঠা প্লট আছে। পাঁচিলটা যেখানে শেষ হচ্ছে সেইখান থেকেই শুরু হচ্ছে জায়গাটা, একদম ওই কোণা থেকে পাঁচিল বরাবর এই রাস্তা অবধি। তারপর রাস্তা বরাবর 30 ফুট ফ্রন্ট আছে এইদিকে। তারপর সোজা আবার এইদিকে দেখুন এটা পিলার পড়ে আছে, এই পিলারটা অবধি চৌকো জায়গা একদম। এটাও একটা শালি জায়গা, তবে এটা 2 কাঠা আছে, আর আগেরটা আছে ওইদিকে 2.5 কাঠা। দুটো জায়গায় খুব প্রাইম লোকেশনে, চারদিকে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর বাড়ি। আর জিটি রোড থেকে ডিস্টেন্স মাত্র 150 মিটার। আগ্রহী হলে যোগাযোগ করুন, ক্যাপশানে কিংবা ডেসক্রিপশানে আমাদের ফোন নাম্বার পেয়ে যাবেন।